এটি একদম সত্য। জীবনে যা ঘটে তা ভালোর জন্যই ঘটে। এই প্রবাদটির অর্থ হল, আমাদের জীবনে যে সমস্ত ঘটনা ঘটে তা কোনো না কোনো কারণে ঘটে এবং শেষ পর্যন্ত তা আমাদের মঙ্গলের জন্যই হয়। অনেক সময় আমরা কোনো সমস্যার সমাধান তৎক্ষণাৎ বুঝতে পারি না, কিন্তু সময়ের সাথে সাথে আমরা অনুভব করি যে যা ঘটেছিল তাতে কোনো গভীর কারণ লুকিয়েছিল। নমস্কার বন্ধুরা, Sujit Inspiring চ্যানেলে আপনাদের স্বাগতম। তাই আসুন এই ধারণাটি বোঝার জন্য একটি ছোট্ট গল্পের মাধ্যমে শিখি। এই গল্পে জীবনের প্রতিটি দৃষ্টিভঙ্গি দেখার একটি নতুন উপায় পাবেন। বন্ধুরা, এই গল্পটি শেষ পর্যন্ত অবশ্যই শুনুন। প্রাচীনকালের কথা, একটি গ্রামে অর্জুন নামের এক যুবক কাজের সূত্রে নগরে গিয়েছিল। তার কাজ শেষ করে সে তার শহরের দিকে ফিরছিল। পথটি একটি ঘন জঙ্গলের মধ্যে দিয়ে যেত। হঠাৎ কিছু ডাকাত তাকে ঘিরে ফেলে। তারা তার সব উপার্জন কেড়ে নেয় এবং তাকে নিরস্ত্র অবস্থায় ছেড়ে দেয়। অর্জুন অত্যন্ত হতাশ হয়ে গেল। সে ভাবল, এখন আমি বাড়ি কিভাবে যাব? আমার পরিবারের খরচ কিভাবে চালাব? হতাশার সাথে চলতে চলতে পথে তার সাথে একজন যোগীর দেখা হয়। অর্জুন ভাবল, আমি আমার সমস্যা তাদের সাথে শেয়ার করি, সম্ভবত তারা আমাকে সাহায্য করতে পারে। এই ভেবে সে যোগীর কাছে গেল এবং তার ঘটনা বলতে বলতে কাঁদতে লাগল। যোগী তাকে শান্ত করলেন এবং বললেন, চিন্তা করো না, যা কিছু ঘটেছে তা ভালোর জন্যই ঘটেছে। অর্জুন রাগ করে বলল, আপনি কেমন কথা বলছেন? আমার সব কিছু লুট হয়ে গেছে, এখন আমার কাছে বাড়ি যাওয়ারও কিছু নেই, এটা আমার জন্য ভালো কিভাবে হতে পারে? যোগী হেসে বললেন, আমি তোমাকে একটি গল্পের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি, এটি মন দিয়ে শোনো, কারণ এটি তোমার চিন্তাভাবনা বদলে দেবে। এই বলে যোগী সেই অর্জুনকে বললেন, অনেক আগের কথা, একটি শহরে একটি শ্রমিকের খুব গরিব পরিবার বাস করত। তাদের অবস্থা এতটাই খারাপ ছিল যে খাবারও কিছু ছিল না। সেই বছর ভয়ানক বন্যা এল, যা সবকিছু ধ্বংস করে দিল। শ্রমিকের সামান্য কিছু শস্য এবং গৃহস্থালির জিনিসপত্র যা বেঁচেছিল সেগুলিও বন্যার স্রোতে ভেসে গেল। শ্রমিকের একটি ছেলে ছিল, সে তার বাবাকে বলল, বাবা, যা ঘটেছে ভালোর জন্যই ঘটেছে, আমাদের হতাশ হওয়া উচিত নয়। শ্রমিক এটি শুনে খুব রেগে গেল। সে রাগান্বিত হয়ে বলল, তুই কেমন বোকামি ভরা কথা বলছিস? আমাদের সব কিছু শেষ হয়ে গেছে, এমনকি খাবারেরও কিছু নেই, এতে ভালো কি আছে? রাগে শ্রমিক তার ছেলেকে বকাঝকা করে বাড়ি থেকে তাড়িয়ে দিল। ছেলেটি কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে গেল।
সন্ধ্যা হয়ে গেল, কিন্তু সে ফিরে এল না। শ্রমিক তার ভুল বুঝতে পারল, কিন্তু তখন আর কিছু করার ছিল না। ঠিক তখনই গ্রামে একটি নৌকা এল, যাতে শহরের কিছু কর্মকর্তা ছিলেন। তারা বন্যার্ত মানুষদের বাঁচাতে এসেছিলেন। শ্রমিকের স্ত্রী বলল, দেখুন, আপনার ছেলে ঠিকই বলেছিল, এই লোকেরা আমাদের বাঁচাল। যা ঘটেছে ভালোর জন্যই ঘটেছে। শ্রমিক রাগত স্বরে উত্তর দিল, তোমার বুঝতে অসুবিধা হচ্ছে, এতে ভালোর কিছু নেই। তাদের কাজই হল বাঁচানো। আমাদের এখনও না ঘর আছে, না খাবারের জন্য খাবার, এটা কেমন ভালো কথা। স্ত্রী বলল, চিন্তা করবেন না, টাকা নেই তো কি হয়েছে, অন্য কোনো সমাধান বের করুন। শ্রমিক বলল, এটা টাকার কথা নয়। আমাদের ঘরে একটি পুঁটলি ছিল, যাতে একটি খুব গুরুত্বপূর্ণ জিনিস রাখা ছিল, সেটাও বন্যার স্রোতে ভেসে গেছে। এখন আমার কাছে কিছুই অবশিষ্ট নেই। স্ত্রী জিজ্ঞেস করল, ওই পুঁটলিতে কি ছিল? শ্রমিক বলল, এখন যখন সেটা আর নেই, তখন বলার কি অর্থ আছে? সময় কেটে গেল। শ্রমিক মানুষের কাছ থেকে সাহায্য চেয়ে কোনো রকম জীবনযাপন শুরু করল। কিন্তু এভাবে জীবন চালানো সহজ ছিল না। সেই বছর খেতেও ফসল ভালো হয়নি। সে অত্যন্ত বিরক্ত ছিল। একদিন তার স্ত্রীর সাথে বসে কথা বলতে বলতে সে বলল, এখন আর কি করব? স্ত্রী পরামর্শ দিল, আপনি শহরে গিয়ে কোনো কাজ খোঁজেন না কেন? অল্প সময়ের জন্য যে কোনো কাজ থেকে টাকা উপার্জন করতে পারেন। আমি পাশের বাড়িগুলোতে কাজ করে অল্পবিস্তর সাহায্য করব। শ্রমিকের কাছে কথা ঠিক মনে হল। পরের দিন সে কাজের খোঁজে শহরে গেল। সে প্রতিটি রাস্তায় কাজ খুঁজল, কিন্তু কেউ তাকে কোনো কাজ দিল না। এখন সে চিন্তায় কষ্ট পেতে শুরু করল যে সে তার পরিবারের ভরণ পোষণ কিভাবে চালাবে। সে একজন গরিব শ্রমিক ছিল, যার কোনো ঘর ছিল না। বন্যার পর সে কোনোরকম ঘাস ফুঁস দিয়ে একটি ছোট ঘর বানিয়েছিল। একদিন সে তার ক্ষেতের ফসল দেখে চিন্তিত হচ্ছিল, কারণ এই বছরও ফসল ভালো হয়নি। সে মনমরা হয়ে বলল, আমার ছেলেও বাড়ি ছেড়ে চলে গেছে, আমি সত্যিই একেবারে অসহায় হয়ে পড়েছি। তার স্ত্রী তাকে আবার বোঝাতে লাগল, আপনি চিন্তা ছেড়ে দিন, বারবার চেষ্টা করুন, কোথাও না কোথাও অবশ্যই পাওয়া যাবে। ঘরে বসে কাঁদলে কিছু হবে না। তার কথা গরিব শ্রমিকের কাছে ঠিক মনে হল। পরের দিন সে কাজের খোঁজে শহরে গেল, কিন্তু এবারও সে কোনো কাজ পেল না। সে হতাশ হয়ে ফিরছিল, এমন সময় পথে তার একজন যোগীর সাথে দেখা হল। যোগী জিজ্ঞেস করলেন, তুমি এত বিচলিত কেন?
গরিব শ্রমিক তার সমস্ত বেদনার কথা শোনাল, বন্যার স্রোতে আমার সবকিছু ভেসে গেছে, খাবারের কিছু নেই, আর রাগে আমি আমার ছেলেকে ঘর থেকে বের করে দিয়েছি, এখন সে বাড়ি ছেড়ে চলে গেছে। যোগী হেসে বললেন, যা ঘটেছে ভালোর জন্যই ঘটেছে। এটি শুনে গরিব শ্রমিকের রাগ হয়ে গেল। সে বলল, আপনি কিভাবে বলতে পারেন যে এটি ভালো হয়েছে? আমার সব কিছু শেষ হয়ে গেছে, আমার ছেলেও বাড়ি ছেড়ে চলে গেছে, এতে ভালো কি আছে? যোগী শান্ত কণ্ঠে বললেন, ধৈর্য ধরো, সময় এলে তোমার সব প্রশ্নের উত্তর মিলে যাবে। যা কিছু ঘটে তা কোনো না কোনো ভালো কারণেই ঘটে। যোগী সেখান থেকে চলে গেলেন। গরিব শ্রমিকের আফসোস হল এই ভেবে যে যোগীকে দেওয়ার মতো তার কাছে কিছুই নেই। সেই রাত সে এই ভেবেই কাটাল যে যা ঘটেছে তা কিভাবে ভালোর জন্য হতে পারে। পরের দিন সে আবার কাজের খোঁজে শহরে গেল। এবার তার ভাগ্য বদলে গেল। একজন বড় কর্মকর্তা তাকে নিজের বাড়িতে কাজে রাখলেন। কর্মকর্তা বললেন, তোমার থাকতে সমস্যা হলে আমার বাড়ির পাশের খালি বাড়িটি নিয়ে নাও। গরিব শ্রমিক বিনয়ের সাথে বলল, আপনাকে অনেক ধন্যবাদ, আমি এখানেই ঠিক আছি। কর্মকর্তা তাকে ভালো বেতনে কাজ দিলেন। গরিব শ্রমিক এবং তার স্ত্রী এখন অত্যন্ত খুশি ছিলেন। এক রাতে দরজায় কেউ কড়া নাড়ল। দরজা খুলতে দেখা গেল একটি ছেলে একটি লম্বা গাড়ি আর একটি বড় ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে। গরিব শ্রমিক আশ্চর্য হয়ে রইল। ছেলেটি বলল, বাবা, আমি আপনার ছেলে। গরিব শ্রমিক হতবাক হয়ে গেল। ছেলেটি জানাল, আমি কাজের খোঁজে শহরে গিয়েছিলাম। সেখানে আমার ব্যবসার সুযোগ মিলেছিল এবং তাতে আমি অনেক লাভ করেছি। আমি শহরে একটি বড় বাড়িও বানিয়েছি। গরিব শ্রমিক আনন্দে আত্মহারা হয়ে উঠল। ছেলেটি বলল, বাবা, আমি আগেই বলেছিলাম, যা হয় ভালোর জন্যই হয়। যদি সেদিন বন্যা না আসত, তাহলে আমি শহরে গিয়ে রোজগারের খোঁজ করতাম না। গরিব শ্রমিক সম্মতি জানিয়ে বলল, ঠিক বলেছ বেটা, দেখো, সেই বন্যার কারণেই আমিও ভালো কাজ পেয়েছি। এখন আমরা সব দিক থেকে সম্পন্ন হয়ে গেছি। তারপর দুজনেই খুশিতে লাফাতে লাগল। গল্পের পরে যোগী সেই অর্জুনকে বুঝিয়ে বললেন, জীবনে সবসময় এই কথা মনে রাখবে, মানুষের চিন্তা ছোট হয়, সে প্রকৃতির সিদ্ধান্তগুলো বুঝতে পারে না।
যা কিছু ঘটে তা কোনো না কোনো ভালো কারণেই ঘটে। প্রায়শই মানুষ শুধু বর্তমানকে দেখে ভাবে যে তার সাথে খারাপ ঘটেছে, কিন্তু সত্যি কথা হল, যদি মন পরিষ্কার এবং ইচ্ছা সঠিক থাকে, তবে কখনো কারো সাথে খারাপ হয় না। যোগী বললেন, যখনই খারাপ সময় আসে, তখন এটা অবশ্যই মনে রাখবে যে এই সময়ও কেটে যাবে। সময় যতই কঠিন হোক না কেন, বিপদে পাহাড় ভেঙে পড়লেও এক না একদিন সব ঠিক হয়ে যায়। শুধু সেই কঠিন সময় মানুষকে শক্তিশালী করে তোলে। এটি শুনে অর্জুন বলল, এসব তো ঠিক, কিন্তু আমার সাথে তো খুব খারাপ ঘটেছে, আমার সব জিনিস চুরি হয়ে গেছে। যোগী হেসে বললেন, বেটা, অস্থির হইও না। আসলে আমি জঙ্গলে একটি জিনিস পেয়েছিলাম, এই নাও। যোগী তাকে একটি চকচকে পাথর দিয়ে বললেন, এটি আমার কোনো কাজের নয়, কিন্তু তুমি এটি শহরে বিক্রি করতে পারো। অর্জুন পাথরটি দেখে জিজ্ঞেস করল, এটি কি? যোগী বললেন, এটি পরশ পাথর। এটিকে লোহার সাথে ছোঁয়ালে সব লোহা সোনায় পরিণত হতে পারে। এটি শুনে অর্জুনের চোখ চকচক করে উঠল। সে বলল, এখন আমি বুঝতে পেরেছি যে যা কিছু ঘটে তা ভালোর জন্যই ঘটে। যদি আমার জিনিসপত্র চুরি না হতো, তাহলে আমি আপনার কাছে আসতাম না এবং আমার এই অমূল্য পাথরটিও মিলত না। এইভাবে অর্জুন পরশ পাথর দিয়ে তার জীবন বদলে দিল। এখন সেও ধনী হয়ে গেল। বন্ধুরা, যা কিছু ঘটে তা ভালোর জন্যই ঘটে। যখন মানুষের উপর খারাপ সময় আসে, তখন সে বুঝতে পারে না যে এটি কেন ঘটছে, কিন্তু সময়ের সাথে সাথে এটি স্পষ্ট হয়ে যায় যে প্রতিটি কঠিনতার পিছনে একটি ভালো উদ্দেশ্য লুকিয়ে থাকে। জীবনে যদি কঠিন সময় আসে, তবে হতাশ হওয়া উচিত নয়। প্রতিটি সমস্যা তার সমাধান নিজেই নিয়ে আসে। সময়ের সাথে সাথে যখন পরিস্থিতি পরিবর্তন হয়, তখন আমরা উপলব্ধি করি যে কঠিন সময়গুলি আমাদেরকে শক্তিশালী এবং আরও সক্ষম করে তুলেছে। তাই সবসময় ধৈর্য ধরুন, আপনার পরিশ্রম এবং সঠিক ইচ্ছার উপর বিশ্বাস রাখুন। জীবনের প্রতিটি ঘটনা আমাদের একটি নতুন শিক্ষা দিয়ে যায়। ভালো সময়ের মূল্য এবং খারাপ সময়ের সহনশীলতা আমাদের জীবনের সঠিক অর্থ বোঝায়। কেবল ইতিবাচক থাকুন এবং এগিয়ে যান। আশা করি গল্পটি ভালো লেগেছে। ভিডিওটি লাইক, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।